হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা ভালো আছি। সুপর্ণা বিশ্বজিৎ চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আরেকটি সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিলাম। আজকে সকালবেলা তোমার দাদাভাই এসেছিলো আমাকে নিতে। আর আজকে কোথায় যাচ্ছি কিনা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আশা করি। আজকে আমি আর তোমাদের দাদাভাই মিলে যাব আমাদের সাধের শপিং করতে। আর কোন ডেটে আমাদের সাধের অনুষ্ঠানটা ধরা হলো বা ডেটটা ফিক্সড করা হলো তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই জানাবো। আর আজকে কিন্তু দেখো একটা চুড়িদার পরে নিয়েছি, আর এইরকম দুটো চুড়িদার নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম পয়লা বৈশাখের সময় তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে চুড়িদারই পরে নিলাম, যেহেতু বাইকে যাব, শাড়ি পরে খুবই অসুবিধা হবে। আর তাছাড়া এখন অতটা বাইরে বেরোই না, এখন দরকার বলে তাই আজকে বেরোলাম। টোটোতে না ভীষণ ঝাঁকুনি হয়, আর নবদ্বীপ যাব যেহেতু অনেকটা দূর, ওই কারণে ভাবলাম তো চলো বাইকেই যাওয়া যাক আস্তে ধীরে। তো তোমার দাদাভাইয়ের বাইকে করে চলে আসছি, আমরা প্রায় নবদ্বীপ ঢুকেও গেছি। আর বাইকেও এরপর থেকে আর উঠবো না যদিও, তো এরপরে আর কোথাও যাওয়া আসাটা মনে হয় আমার হবে না। তো যাই হোক, এই বলতে বলতে দেখো চলে আসলাম আমরা দোকানে। আর এই দোকানটা না ভীষণ মানে সুন্দর, অনেক রকমের শাড়ি পাওয়া যায় এখানটায়। আর দেখো দোকানে কিন্তু এখানে পুজোও হচ্ছিল, তো আমরা ভালো দিনেই এসেছিলাম। আর এখানে দেখো কিছু বিয়ের বেনারসির কালেকশান দেখাচ্ছিল, অন্য একজন নিচ্ছিল, তো আমিও দেখছিলাম। আর এবার দেখো এখানে আমার জন্য শাড়ি দেখছিলাম, মানে সাথে কোন শাড়িটা পরবো। তো পাশে একটা গ্রিন কালারের ওই যে শাড়িটা দেখতে পাচ্ছ, ওটা প্রথমে একটু চয়েস করা হয়েছিল, বেশ ভালো লাগছিল শাড়িটা আমার। কিন্তু আরেকটা শাড়ি যখন দেখলাম, আর বাড়ি থেকে বলা হয়েছিল যে সাধের জন্য মানে রেড কালারের কিছু নিতে, ওই কারণে ওটা ক্যান্সেল করে অন্য রেডের মধ্যে নিয়েছিলাম। আর কি শাড়ি নিলাম বা তোমাদের দাদাভাইয়ের জন্য কি ড্রেস নিলাম সমস্ত কিছুই কিন্তু শেয়ার করব। আর এই দেখো এখানে আমি আর তোমাদের দাদাভাই রয়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো আইসক্রিম রয়েছে। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, ওই জন্য আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম আমরা। আর ওখানে যে প্যাকিং করছে দিদিভাইটা, ওটা কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য নেওয়া হয়েছে। তো নেক্সট ব্লগে কিন্তু আমি অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কি জিনিস আমাদের কেনাকাটা হলো। তো একটা ব্লগে তো আর দেওয়া সম্ভব নয়, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদের বোরিং লাগবে দেখতে। তো দেখো আমাদের কিন্তু কেনাকাটা করা মোটামুটি হয়ে গেছে। তারপরে এখানে পোড়ামাতলায়ও ঢুকেছিলাম, শাখা পলা আরও অনেক কিছু নিয়েছিলাম, যেগুলো আর কি সাধের সময় নিতে হয় ওইগুলোই। তো দেখো আর এই দিকটা এখন একটুখানি খুব ভিড় ছিল, তো আমরা অনেকটাই রোদ উঠে গেছিলো, ওই জন্য তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম খুব তাড়াতাড়ি করে। আর বিকেলে যাইনি, কারণটা হচ্ছে বিকেলবেলা গেলে না সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে, ওই কারণে। আর আমি সন্ধ্যের সময় বাইরেটা থাকবো না, ওই কারণেই সকালবেলা যাওয়াটা। তো তারপরে কিন্তু তোমার দাদাভাইয়ের বাড়িতে চলে আসলাম, তো ওইখানে ঢুকেছি। তারপরে গিয়ে বিকেলবেলা আমাদের এদিকে আসবো। তো ওই দেখো ও বাইক নিয়ে ঢুকে গেছে আর আমিও চলে এসেছি। দেখো ঘরের দিকেও চলে এসেছি। আর কি কি কিনেছি মানে সেগুলো তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর তো চলো আরেকটা জিনিস দেখাই, আজকে কিন্তু একটা মিষ্টির প্যাকেটও দিয়েছে ওখানে, যেহেতু পুজো হচ্ছিলো মানে প্রসাদ হিসাবে। তো চলো দেখি মিষ্টির প্যাকেটটা খোলা যাক যে কি কি রয়েছে এর মধ্যে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে কন্টিনিউ করো তোমরা। তো চলো দেখা যাক কি কি আছে। আর আমি প্রথমেই ভাবছিলাম যে প্যাকেটে কি কি রয়েছে। তো ওখানে একটা মনে হয় ভুজিয়ার প্যাকেট রয়েছে, এটা কেক রয়েছে একটা, আর দেখো অনেক কটা 4-5টা মিষ্টি রয়েছে, তারপর সন্দেশ রয়েছে, একটা বোধহয় লাড্ডুও রয়েছে, তো অনেক কিছুই রয়েছে, বেশ ভালোই লাগছিল। আর তারপরে কিন্তু একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম ঘরে, মানে প্রচণ্ড গরম লাগছিল যেহেতু বাইরে থেকে আসলাম ওই কারণে। তো তারপরে আমি ছিলাম কিছুক্ষণ ওই সময়টা, দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। আর কিছু জিজ্ঞেস করছিল তোমার দাদাভাই, তো তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার আমরা বেরিয়ে গেছিলাম, মানে এই বাড়িতে আসার জন্য। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর তখন অনেকটাই রোদ কমে গেছিলো, তাও এখনকার যা মানে গরমের সময়টা যা রোদের তাপ কি আর বলবো। তারপরে দেখো আসার পথে কিন্তু তরমুজ নিয়েছিলাম। আর তরমুজ দেখো এটা তোমার দাদাভাই এনেছে, তো তরমুজটা আমি কেটে নিচ্ছিলাম, আর ওইটুকু আগেই কেটে দিয়েছিল দোকান থেকে ওই কারণে। তো দেখো আমার মানে নাইটির সাথে আর তরমুজের কালারটা পুরো একদম মিলে গেছে, পুরো রেড রেড লাগছে সব একদম। তো আমি বটি নিয়ে বসে গেছিলাম তরমুজ কাটতে গরমের সময়। আর তরমুজ খেতে না আমার খুব ভালো লাগে গরমের সময়। আমি এমনিতে ফল খেতে অতটা খুব একটা ভালোবাসি না যদিও, কিন্তু তরমুজটা খেতে ভালোবাসি। আমার তরমুজ ভীষণই ভালো লাগে খেতে, ওই জন্য আমি তরমুজটা কাটতে বসে গিয়েছিলাম। তো দেখো সবার জন্যই নিয়ে নিচ্ছিলাম এখানে প্লেটে করে। তো প্রথম ভাবলাম যে খোসাগুলো ছাড়িয়ে দিই, আবার ভাবলাম যে না খোসাগুলো থাক, এখানে দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো গ্রিন কালার, রেড কালার, মাঝে হোয়াইট কালার, মানে বেশ কালারফুল লাগছে, মানে দেখতে ভীষণই সুন্দর। আর এই ক্যামেরাটা তোমাদের দাদাভাই করে দিচ্ছিল আমাকে। তো দেখো এখানে মোটামুটি নেওয়া হচ্ছিল, সবার জন্য প্লেটে প্লেটে করে তুলে দিচ্ছিলাম। আর তারপরে আমরা খেয়েও নিয়েছিলাম। আর সে নেক্সট যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব তার মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাবো যে সাধে কী কী কেনা হয়েছে, কি শাড়ি কেনা হয়েছে, বা আমার মা আমাকে কোন শাড়িটা দিচ্ছে, মানে আমার বাপের বাড়ি থেকে কি দিচ্ছে না দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু নেক্সট ভ্লগে তোমরা পেয়ে যাবে আর দেখতে পারবে আশা করি। তো চলো আমরা এখানে তরমুজ খেয়ে নিই, আর তোমরা যারা যারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর প্রেগনেন্সি রিলেটেড ভিডিও কিন্তু আসতে চলেছে, ভ্লগ ভিডিও দেবো। আর সাধের ডেট কবে ফিক্সড করা হলো সেটাও তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু জানতে পারবে, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর তোমরা তো জেনেই গেছো যে এটা আমার কত মান্থ প্রেগনেন্সি চলছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো যেহেতু 7 মাস এটা আমার প্রেগনেন্সি চলছে, আরেকবার বলে দিলাম। তো এই 7 মাসে কিন্তু সাধের অনুষ্ঠান রয়েছে। যেহেতু আমার বাপের বাড়িতে এখানে হবে না কিছু, মানে বাপের বাড়িতে তো 9 মাসের সাধ দেওয়া হয়, তো এই বাড়িতে হবে না, আমার দাদু মারা গেছে ওই কারণে। আর ওই বাড়িতে হবে, মানে তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে হবে। তো 7 মাসেই সেটা, আর সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সমস্ত ভ্লগ। তো দেখো আমি দেখুন তরমুজ খাচ্ছি। আর আজকের ভ্লগটা আর বেশি বড় করব না, দেখতে থাকো। আর এই যে দেখো সবাইকে কিন্তু দিয়েও দিয়েছি প্লেটে করে। তো কালারটা দেখো কত সুন্দর লাগছে গরমের সময়। আর চলো টাটা, আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে এখানেই শেষ করছি।